আসলে ছোটোকালে যে এত বেশি পছন্দ করতাম ডিম তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে তো অমৃতের মতো লাগতো। কিন্তু এখন কিন্তু আলু বেশি একটা খাওয়া হয় না, কিন্তু ছোটোবেলার চয়েসটাই ছিল অন্যরকম। আর মা যখন এইভাবে ডিম রান্না করতো আলু দিয়ে, তখন কিন্তু খুবই মানে খুশি হয়ে যেতাম। আজকে আমি রান্না করব ডিম তরকারি এবং আলু দিয়ে। তো আজকে কোনো মাছ রান্না করব না, ডিম রান্না করব। তো এই জন্য আমি প্রথম ডিমগুলোকে ভেজে নিয়েছি, সিদ্ধ করে ভেজে নিয়েছি। তো ডিমগুলো ভাজা হওয়ার পর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা হলে তারপর আমি আলু দিয়ে দিব। আসলে এই তরকারিটা আবার এখন আমার মেয়ে খুব বেশি পছন্দ করে। যেদিন ডিম আলু দিয়ে রান্না করি ওই দিন তো সে মহা খুশি হয়ে যায়। মেয়ের খুশির জন্যই আজকের এই রান্না। তো আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি এগুলো। আলুগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ সিদ্ধ করে নিব, যতক্ষণ এটা একদম নরম নরম না হয়ে যায় ততক্ষণই সিদ্ধ করব। তো এগুলো কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে আসছে, আর সব কিছু আমি দিয়ে দিয়েছি। লাইটের আলো মনে হচ্ছে হলুদটা বোঝা যায় না, হলুদ দেওয়া হয়েছে তরকারিতে। তো কাঁচামরিচের তরকারি কিন্তু একটু হালকাই হয়, বেশি হয় না। আর ছোট বাচ্চার জন্য যেহেতু খাবে আমার ছোট মেয়ে, তো এই জন্য আমি আর এখানে লাল মরিচ ব্যবহার করব না, কাঁচামরিচ দিব তরকারির মধ্যে। তারপর আলুটা সেদ্ধ হওয়ার পর কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি। তারপরে ডিমগুলো কেটে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমটা কেটে রান্না করলে হয় কি, তরকারিটা একটু স্বাদ হয়। তরকারিটা স্বাদ হওয়ার জন্যই ডিমটা কেটে ফেলেছি। যার যার ঘরে বাচ্চা আছে আসলে সবাই এই তরকারিটা পছন্দ করে, ছোট বাচ্চারা এটা পছন্দ করেই। তো বাচ্চাদের খুশি করার জন্য কিন্তু মাঝে মাঝে এভাবে রান্না করতে হয়। এখন একটু ভালোভাবে রান্না হওয়ার পর আমি তরকারিটা তুলে নেব। ধনিয়া পাতা দিব একটু, ধনিয়ার আজকে অবশ্যই ধনিয়া পাতা কেটে রাখা হয়নি, এখন কেটে ওগুলো ধুয়ে তরকারিতে দিয়ে দিব। এই যে আমার এটা তরকারির ফাইনাল লুক।